তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের পঞ্চম শ্রেণীর বাংলাদেশের বিশ্ব পরিচয় একটি নমুনা প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি আমি বিজন স্যার। তো আমাদের এই প্রশ্নটি আমরা ফেসবুকের বিক্রম অনলাইন একাডেমি থেকে নিয়েছি, এটিও আমাদের প্রতিষ্ঠান। তো বিক্রম অনলাইন একাডেমি এবং Barisal Online Academy একই ভাবে পরিচালিত হচ্ছে, একই শিক্ষকের বিজন স্যার দ্বারা পরিচালিত হচ্ছে। তো তাদেরই আমাদেরই প্রশ্ন, সুতরাং এই প্রশ্নটি আমরা নিজেরা করেছি তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন অর্থাৎ বার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্ন হিসেবে, একটি ধারণা দেওয়ার জন্য, একটি সাজেশন হিসেবে। সুতরাং পুরো ভিডিওটি দেখলে তোমাদের অবশ্যই কিছুটা উপকার হবে, যা দিয়ে তোমরা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। সুতরাং পুরো ভিডিওটি দেখতে তোমাদের বিশেষভাবে অনুরোধ করছি। এখানে দেখো প্রথমেই থাকবে দশটি টিক চিহ্ন থাকবে, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, অর্থাৎ শুধুমাত্র সঠিক উত্তর যেটা রয়েছে সেটাই তোমরা এখানে খাতায় লিখবে। এক নং প্রশ্নের উত্তর লিখে এক নম্বর দিয়ে লিখবে আন্তর্জাতিক নারী দিবস কারা প্রথম শুরু করেছিলেন, এটা হবে খ নম্বর নারী পোশাক শ্রমিকগণ, এটুকু লিখলেই চলবে। এভাবে এগুলো আমরা রেড মার্ক দিয়ে সঠিক উত্তরগুলো চিহ্নিত করেছি, তোমরা দেখে নাও। সারা বিশ্বে একটি দিবসকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন নারী দিবস হিসেবে পালন করা হয়। তোমার জানা মতে সেই দিবসটির তারিখ কত? আটই মার্চ। রাষ্ট্রের প্রতি অনুগত থাকা উচিত কেন? দেশের স্বার্থের জন্য। গ নম্বর। চার নম্বরের প্রশ্নে তোমার পরিবারে গণতন্ত্র চর্চার উপায় কি? সবার মতামতকে গুরুত্ব দেওয়া, এটা। তারপর দফা, পাঁচ নম্বর প্রশ্ন দফা কি? দল। ছয় নম্বর গারোদের নিজস্ব ভাষার নাম কি? আচিক। তারপরে সাত নম্বর প্রশ্ন, তুমি একজন শিশু, জাতিসংঘের একটি উন্নয়ন সংস্থা তোমার স্বাস্থ্য রক্ষায় কাজ করে, সংস্থাটির নাম কি? ইউনিসেফ। আট নম্বর প্রশ্নে সার্ক একটি স্বাধীন ক নম্বর উত্তর আঞ্চলিক উন্নয়ন সংস্থা। ত্রিপুরার জনগোষ্ঠীর মোট দফা আছে ছত্রিশটি। খ। দশ নম্বরে দেশপ্রেম হলো, এখানে দেখো দেশকে ভালোবাসা, দেশের জন্য কাজ করা, দেশের স্বার্থে রক্ষা করা, এই সবগুলোই কিন্তু দেশকে দেশপ্রেম। সুতরাং এই জন্য উত্তর হচ্ছে ঘ নম্বর, ক খ গ সবগুলোই উত্তর। দুই নম্বরে রয়েছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। আমরা কিন্তু সঠিক শব্দগুলো ডান পাশে দিয়ে দিয়েছি, তোমরা একটু দেখে নেবে বা স্ক্রিনশট দিয়ে পড়ে নেবে, আমরা আর পড়ছি না। আর তারপরে দেখো তিন নম্বরে থাকবে নিচের বাক্যগুলো উত্তরপত্রে লিখে ডান পাশে শুদ্ধ বা অশুদ্ধ নির্ণয় করো, অর্থাৎ এই শব্দগুলো লাইনগুলো লিখতে হবে, তারপরে তোমরা শুদ্ধ অশুদ্ধ লিখবে। অনেকে শুধুমাত্র এক ক নম্বর দিয়ে শুদ্ধ লিখে দেয়, তাতেও হয়, কিন্তু ভালো হলো লাইন তুলে তারপর লেখা। এর উত্তরগুলো কিন্তু আমরা দিয়ে দিয়েছি, সুতরাং এটা আমরা বলছি না, তোমরা একটি স্ক্রিনশট দিয়ে পড়ে নেবে। এরপরে আছে চার নম্বরে বাম পাশে বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো, চারটি। এখানে চারটি, এখানে ডান পাশে কিন্তু দুইটা বেশি দেওয়া থাকবে, সুতরাং বিভ্রান্তি হলে চলবে না, এখান থেকে একটু বেছে করতে হবে। এইগুলো যে আসবে তা না, বইয়ের আরো অন্য কিছু আসতে আসতে পারে, তবে সেক্ষেত্রে তোমাদের সিলেবাসের অংশটুকু ভালোভাবে দুই তিনবার পরীক্ষার আগে পড়তে হবে, তাহলেই কিন্তু তোমরা সব জায়গাতে ভালো ফলাফল করবে। আমরা এটাও কিন্তু মিল করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। বৈদ্যুতিক সুইচ ধরবো না, তিন নম্বর হবে খালি পায়ে বা ভেজা হাতে। তারপরে দেখো খ নম্বর, সমাজের প্রতি এক নম্বর উত্তর আমাদের কি কিছু দায়িত্ব দায় দায়িত্ব আছে। গ নম্বর রাস্তা পারাপারে, এখানে হবে দুই নম্বর ওভারব্রিজ ব্যবহার করব। আর ঘ গারো সমাজ, চার নম্বর কি আছে মাতৃতান্ত্রিক। সুতরাং এক কিভাবে লিখবে, একটু হালকা টান দিয়ে মাথায় লিখে দেবে গারো সমাজ, হালকা টান হাইফেন দিয়ে লিখবে মাতৃতান্ত্রিক। তো এবার গেল পাঁচ নম্বরে। এবার দেখো যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, দশ বারোটি থাকবে, দশটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে তিন মার্ক করে। সুতরাং এই প্রশ্নের অ্যান্সারগুলো এক বা দুই বা সর্বোচ্চ তিন লাইনের মধ্যে শেষ করতে হবে। প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও, স্ক্রিনশট দিয়ে নিয়ে তোমাদের সহায়ক গাইড হোক বা টেক্সট বুক হোক সেখান থেকে উত্তর মিলিয়ে পড়ে নেবে। তাহলে আশা করি তোমাদের এই এখান থেকে বারোটার ভিতর থেকে সাত আট নয় দশটা প্রশ্ন কমন আসার সম্ভাবনা খুবই থাকবে। আর আরগুলো বেশিগুলো আরো যত ভালো রেজাল্ট করবে, সে কারণে ভালো রেজাল্ট করার জন্য তোমাদের অবশ্যই টেস্ট বইটা ভালো করতে পড়তে হবে। এরপরে আমরা যাব ছয় নম্বরে, যে নিচের প্রশ্নগুলো যে কোনো চারটি প্রশ্নের উত্তর দেওয়া। এখানে থাকবে ছয়টি প্রশ্ন, উত্তর দিতে হবে চারটি। এই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু না করতে পারলে তোমার ভালো রেজাল্ট করা সম্ভব নয়। সুতরাং সে কারণে এই প্রশ্নগুলোর অ্যান্সার টাচ করতে হবে, যেটুকু যেখান থেকে পারো সেটুকু করতে হবে। এখানে একটা প্রশ্নের ভিতরে একাধিক প্রশ্ন থাকতে পারে, যেখান থেকে যেটুকু পারো সেটুকুই কিন্তু তোমার ভালো হবে, সেটুকু রেজাল্ট সেখান থেকেই সেটুকু যেটুকু পারো সেটুকু করলেই কিন্তু রেজাল্ট মানে নাম্বার ক্যারি করতে সহজ হবে। তো সে কারণে এই অ্যান্সারগুলো অবশ্যই করতে হবে। যারা ভালো ফলাফল করতে চাও তাদের তো অবশ্যই এখানে টাচ করতে হবে। এই প্রশ্নগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে অবশ্যই প্র্যাকটিস করবে বাসায়, তাহলে দেখবে তোমাদের কিন্তু অনেক উপকারে আসবে। তো আশা করি তোমরা এই ভিডিওর মাধ্যমে কিছুটা উপকৃত হয়েছো, প্রশ্নের ধারণা পেয়েছো, কিভাবে কোন জায়গায় কত প্রশ্নের অ্যান্সার থাকবে বা প্রশ্ন থাকবে সেটা অনুপাতে তোমাদেরকে লিখতে হবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে জানাবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।